জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রীমহাবতার বাবাজির জয়। আজ আমরা শুনব সিদ্ধারের সাথে সাক্ষাৎকার, সাতাশ নম্বর অধ্যায়, হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা, শ্রী এম এর আত্মজীবনী থেকে। আমরা আগের পর্বে শুনেছি শ্রী এম তাঁর শ্রী গুরুদেবের সাথে কিভাবে ভ্যালি অফ ফ্লাওয়ার্স এবং হেমকুন্ড সাহেব গিয়েছিলেন বদ্রীনাথ থেকে। আজ আমরা শুনব কল্পেশ্বরের উদ্দেশ্যে কিভাবে রওনা হলেন, কল্পেশ্বর দর্শন করলেন এবং সাথে আরো কিছু ঘটনা। তাহলে চলুন চলে যাই আমরা কল্পেশ্বরের ওখানে। তিনি লিখছেন, পরদিন ভোরবেলায় আমরা কল্পেশ্বরের উদ্দেশ্যে রওনা হলাম। পঞ্চকেদারের মধ্যে কেদারনাথ সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং বোধকরি সবচেয়ে বেশি প্রভাবশালী। প্রত্যেক বছর হাজার হাজার তীর্থযাত্রী এই প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করে চোদ্দ কিলোমিটারের কঠিন ও খাড়া চড়াই চড়ে সমুদ্রতল থেকে বারো হাজার পাঁচশো ফুট ওপরে কেদার পর্বত শ্রেণীর কেদারনাথ মন্দিরে যান। অন্য চারটি কেদার কিছু ভ্রাম্যমাণ সাধু আর স্থানীয় লোকজন ছাড়া বিশেষ কেউ চেনে না। এখানে একটা কথা মনে রাখতে হবে আমাদের, তিনি যখনের কথা বলছেন সেই সময় উনিশশো আটষট্টি সালের আশেপাশে, কারণ তার জন্ম উনিশশো আটচল্লিশ সালের ছয়ই নভেম্বর এবং উনিশ বছর বয়সে তিনি তার শ্রী গুরুদেবের জন্য ঘর ছেড়ে বদ্রীনাথের পথে পাড়ি দিয়েছিলেন। কিভাবে গিয়েছেন সেই ঘটনা আমরা পরপর শুনে এসেছি। তো উনিশ কুড়ি বছর অর্থাৎ উনিশশো আটষট্টি সালের আশেপাশের ঘটনা। তখন এত সোশ্যাল মিডিয়াও ছিল না, আর এত মানুষ তখন কেদার বদ্রী এইসব জায়গায় যেতেনও না। এখন যতটা সুবিধে হয়েছে তখন কিন্তু এই সুবিধেগুলো ছিল না, সেটা আমাদের মনে রাখতে হবে। আর সেজন্যই তিনি লিখছেন, প্রসিদ্ধ তীর্থস্থানগুলির ভিড়ের স্পর্শহীন ও অদূষিত এই স্থানগুলি সবচেয়ে সুন্দর পরিবেশে এক অদ্ভুত নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে আছে। কেউ যদি বদ্রীনাথ থেকে শুরু করে তবে প্রথম কেদার পরে কল্পেশ্বর। বাবাজি আমাকে সেখানেই নিয়ে যাচ্ছেন। গোবিন্দঘাট থেকে যে রাস্তাটি যোশীমঠের দিকে নেমে গেছে সেই পথে যাত্রা শুরু করলাম আমরা। দুপুরের মধ্যে আমরা বড় রাস্তা ছেড়ে ডান দিকে একটি মাটির রাস্তায় ঢুকে পড়লাম, যাকে বলা হয় পাকদণ্ডি। বাঁদিকে বয়ে চলল বিষ্ণু গঙ্গা। শীঘ্রই মাটির রাস্তাও শেষ হয়ে গেল, কিন্তু মনে হলো বাবাজি রাস্তা চেনেন। জঙ্গলের মধ্যে দিয়ে, কখনো পাথরের ওপর দিয়ে, কখনো তাদের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে অল্প সময়ের মধ্যে আমরা ছেমখাল নামে একটা ছোট গ্রামে এসে পৌঁছলাম। সেখানে গাড়োয়ালিদের একটা ছোট দল বাবাজিকে চিনতে পেরে আমাদের অভ্যর্থনা জানাবার জন্য এগিয়ে এলো। গ্রামের মুখিয়া একজন বৃদ্ধ ও জ্ঞানী পণ্ডিত, পরনে চারিদিকে তালি মারা একটা পুরনো কোট। নিচু হয়ে তিনি বাবাজির পা ছুলেন। প্রণাম বাবাজি, তিনি বললেন।
তাহলে আপনি একজন শিষ্য খুঁজে পেয়েছেন। বাবাজি হেসে তাকে আশীর্বাদ করলেন। আমরা পেট ভরে রামদানা দিয়ে তৈরি রুটি আর গরম গরম কুমড়োর তরকারি খেলাম। এক টুকরো মিছরি ও এক কাপ গরম লাল চা দিয়ে খাওয়া শেষ হলো আমাদের। সারা গ্রাম আমাদের ঘিরে দাঁড়িয়ে দেখতে লাগলো। কিছু মহিলা তাদের বাচ্চা নিয়ে সামনে এসে বাবাজির আশীর্বাদ নিয়ে গেলেন। তারা বাবাজিকে থাকার জন্য অনুরোধ করতে লাগলেন, কিন্তু বাবাজি চলে যেতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। মধ্যাহ্নভোজের একটু পরেই আমরা ছেমখাল গ্রাম থেকে বেরিয়ে পড়লাম। তারপর একটা চড়াই শুরু হলো, যেটা চলার সাথে সাথে আরো কঠিন হতে লাগলো। আমরা বড়কির দিকে হাঁটতে থাকলাম, যেখান থেকে কল্পেশ্বর খুবই কাছে। কয়েক ঘন্টার মধ্যে আমরা বড়কি পৌঁছে গেলাম। সেখানে একটা ছোট পরিত্যক্ত অবহেলিত শিব মন্দির ছিল। বাবাজি বললেন যে প্রতি বছর বার্ষিক পুজোর সময়ই কেবলমাত্র পাহাড়ি লোকজন মন্দিরটির দিকে একটু নজর দেয়। দু ঘন্টা পরে গাঁদা ফুলে ভরা একটি সুন্দর জঙ্গল পার করে আমরা আশ্চর্য সুন্দর উরগাম উপত্যকায় পৌঁছলাম। সূর্য সবে ডুবতে শুরু করেছে। সেই সময়ের প্রাকৃতিক দৃশ্য যেন কোনো শিল্পীর স্বর্গ। দূরে বরফে ঢাকা পর্বত শিখরে ডুবে যাওয়া সূর্যের সোনালি আলো প্রতিফলিত হচ্ছে। চারিদিকে অজস্র গাঁদা ফুল ফুটে আছে। একদিক দিয়ে একটি জলস্রোত বয়ে চলেছে, তার জল পরিষ্কার স্ফটিকের মতো স্বচ্ছ। পাশেই একটা ঝর্ণা, যার সাদা জল ঘন নীলচে কালো পাহাড়ের ধার দিয়ে বয়ে চলেছে, যেখান থেকে এক রকমের আঠালো জিনিস বার হচ্ছে। বাবাজি বললেন, আয়ুর্বেদে এটিকে শিলাজিৎ বলা হয়। প্রকৃতির এই অক্ষত শোভার মাঝে লুকোনো একটি প্রাকৃতিক গুহার ঠিক মাঝখানে পাথরের লিঙ্গরূপে কল্পেশ্বর শিব বিরাজ করছেন। একটা ছোট তোরণের নিচে দিয়ে গুহায় প্রবেশ করতে হয়, যেখান থেকে পেতলের একটি ঘন্টা ঝুলছে। বাবাজি ও আমি ঘন্টা বাজিয়ে গুহা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের পুরোহিত কাছেই উরগাম উপত্যকার দেবগ্রাম নামে একটি গ্রামে থাকেন। উনি বাবাজির পা ছুঁয়ে হাত জোড়ো করে নমস্কার করে বাবাজিকে স্বাগত জানালেন। অন্ধকার হয়ে আসছিল, তাই উনি বড় তেলের প্রদীপ দিয়ে সন্ধ্যা আরতি করার অনুমতি চাইলেন। বাবাজি আর পুরোহিত ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে আরতি করলেন। আমি রূপোর একটা ছোট ঘন্টা বাজালাম। পূজারীর যে প্রদীপ দোলাচ্ছিলেন তার আলোতে আমি দেখলাম যে মুখ্য লিঙ্গ গর্ভগৃহের মধ্যে ছড়িয়ে থাকা অনেকগুলি পাথরের লিঙ্গের মধ্যে একটি। পুজোর পর আমরা কিছুক্ষণ চুপ করে বসে থাকলাম। এই মৌনতা শান্তির ও ভালোবাসার প্রতীক, এটি সর্বব্যাপী। পূজারী তারপর আমাদের উৎসর্গ করা একরকমের মধু দিলেন, যেটা খুব মিষ্টি আর হালকা গাঁদা ফুলের গন্ধ মেশানো।
উনি আমাদের ওনার সাথে দেবগ্রাম যাওয়ার জন্য অনুনয় বিনয় করতে লাগলেন, কিন্তু বাবাজি যাত্রীদের জন্য নির্ধারিত একটি কামরার পান্থ নিবাসে থাকাই স্থির করলেন। এর প্রবেশপথে কোনো দরজা ছিল না। প্রবেশপথের সামনের সিঁড়ির ঠিক সামনে একটি অগ্নিকুণ্ড ছিল। পূজারীজি বললেন যে তিনি খাবার ও জ্বালানি কাঠ নিয়ে ফিরে আসবেন আর গ্রামের প্রধানকে বাবাজির আসার খবরও দিয়ে দেবেন। শীঘ্রই আমরা একা হয়ে গেলাম। মেঘের আড়াল থেকে চাঁদ দেখা দিল আর আকাশ তারায় তারায় ছেয়ে গেল। বেশ ঠান্ডা। আমরা ঘরের বাইরে এসে বসলাম। বাবাজি আমাকে ভালো করে কম্বল ও মাফলার জড়িয়ে নেওয়ার কথা মনে করিয়ে দিলেন। অনেক বছর ধরে, বাবাজি বললেন, আমার গুরুর সবচেয়ে বরিষ্ঠ শিষ্যদের মধ্যে একজন এখানে কল্পেশ্বরে থাকতেন। এখন উনি রুদ্রনাথে চলে গেছেন। আশা করি সেখানে ওনার সাথে আমাদের দেখা হবে। আমি বললাম, বাবাজি, আমি কি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? বাবাজি হেসে বললেন, বলো। আপনার কোথায় জন্ম আর আপনার বয়স কত? এবার বাবাজি হাসলেন, বললেন, সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তুমি জানতে চাইছো তাই বলছি। আমার মাতা পিতা ছিলেন কাশ্মীরি। আর বয়স সেই সম্বন্ধে এইটুকু বলতে পারি যে আমাকে দেখে যা মনে হয় আমি তার থেকে অনেক বড়। যখন মহান যোগী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয় প্রথম আমার শ্রী গুরুদেব শ্রীগুরু বাবাজির দেখা পান, তখন আমি ওনাকে গুহার মধ্যে বাবাজির আসনের কাছে নিয়ে গিয়েছিলাম। কিন্তু সে তো প্রায় একশো বছর আগেকার কথা। আমি আশ্চর্য হয়ে বললাম, আপনাকে দেখে তো তিরিশ বত্রিশের বেশি মনেই হয় না। সঠিক খাবার ও কায়াকল্প অভ্যেস করলে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকা যায় আর যৌবনকেও ধরে রাখা যায়, বাবাজি বললেন। পরবর্তী জীবনে সমাজের চাপের সাথে মানিয়ে নেওয়ার জন্য তোমাকেও কখনো কখনো কায়াকল্প অভ্যেস করতে হতে পারে। কিসের চাপ বাবাজি? আমি জানতে চাইলাম। এখানে সবকিছু কত সুন্দর, কোনো রকমের চাপই নেই। আমি সারা জীবন আপনার সঙ্গেই থাকব, হিমালয়ে ঘুরে বেড়াবো। আমি সমতলে ফিরে যেতে চাই না। বাবাজি গভীর মমতায় আমার দিকে তাকালেন। তুমি হয়তো চাও না, কিন্তু তোমাকে যেতে হবে, উনি বললেন। তোমায় কাজ করতে হবে, আমার গুরুর কাজ। এক্ষুনি নয়, সুতরাং চিন্তা করো না। আমরা এখনো কিছু সময় এই মনোরম স্থানে ঘুরে বেড়াবো।
আমার কোনো অসুবিধে নেই, যতদিন পর্যন্ত আপনি আমার আশেপাশে আছেন আর আমি আপনাকে দেখতে পাচ্ছি। আমি বললাম, আমি নিশ্চিত যে আপনার গুরুর মতো আপনিও আপনার শরীরকে যুবা ও সুস্থ রাখবেন আর সব সময়ে আমার পথ প্রদর্শন করবেন। না, বাবাজি বললেন, কেবল সেই মহান আমার গুরু, যাকে আমরা শ্রীগুরু বাবাজি বলি, তিনিই এটা করতে পারেন, কারণ তিনি এখানে এক বিশেষ উদ্দেশ্যে রয়েছেন। আর ভবিষ্যতে কোনো এক সময়ে আমাকে চলে যেতে হবে, যদিও এই শরীরকে আমি ততদিন পর্যন্ত সুস্থ রাখতে পারবো। খুব জোর ধাক্কা খেলাম। ভাবের আবেগে কাঁপতে কাঁপতে আমি বললাম, বাবাজি, দয়া করে আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবেন না। বাবাজি বললেন, বোকা ছেলে, পথ প্রদর্শন এই রক্তমাংসের শরীরের ওপর নির্ভর করে না। তাছাড়া এই শরীরের ওপর এত বেশি আসক্ত হয়েও না। তোমার এই সকল প্রশিক্ষণের উদ্দেশ্য হলো তোমাকে আত্মনির্ভর করা। তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। গুরুর ওপর নির্ভরতাও এক প্রকারের বাধা। স্বাধীন হও। আমার মাথার ওপর হাত রেখে অত্যন্ত আদরের সাথে তিনি এই সমস্ত কথাগুলি বললেন। পূজারীজি গ্রামের প্রধানকে সাথে করে নিয়ে এলেন, তাদের সাথে জ্বালানি কাঠ ও খাবার। বাবাজি গ্রামে গিয়ে বিশ্রাম নেননি বলে প্রধান একটু অসন্তুষ্ট হয়েছেন। আপনার স্বাস্থ্য কেমন আছে? বাবাজি জিজ্ঞেস করলেন। আপনার আশীর্বাদে ভালো আছি, প্রধান বললেন। তাহলে বাবা, আপনার সাথে এক যুবা যোগী আছে, ভালো, বেশ বুদ্ধিদীপ্ত। উনি আমার দিকে ফিরে বললেন, তুমি ভাগ্যবান, বাবাজির মতো গুরু পেয়েছ। তারা ধুনি জ্বালিয়ে খাবার ভেতরে রাখলেন। কৃপা করে কাল গ্রামে এসে আশীর্বাদ করে যাবেন বাবা, বলে তারা চলে গেলেন। বাবাজি বললেন, ঠিক আছে। আমরা ধুনির সামনে বসে ধ্যান করলাম। আগুনের শিখাগুলি আনন্দে নাচতে লাগলো আর আমাদের শরীরে উষ্ণতা আর মনে শান্তি প্রদান করলো। তারপর আমরা আমাদের পরিচিত রামদানার রুটি ও আলুর তরকারি খেলাম। কিন্তু এইবার রুটি ডুবিয়ে খাওয়ার জন্য অনেকটা পরিমাণে জংলি মধুও ছিল। বাবাজি আমাকে শুয়ে পড়তে বললেন, কারণ পরদিন আমরা অনেকটা পথ যাব। ভোরবেলাটা ঠিক যেন জাদুর মতো, নদী, পাহাড় আর চারিদিকে গাঁদা ফুলের সম্ভার। আমরা নদীতে ডুব দিলাম আর নিজেদের শুকিয়ে নিয়ে বোধ করি গাড়োয়াল জেলার সবচেয়ে মনোমুগ্ধকর উপত্যকার উদ্দেশ্যে রওনা হলাম। কিছুক্ষণের মধ্যে আমরা দেবগ্রাম নামে ছোট গ্রামটিতে পৌঁছলাম। গ্রাম প্রধানের সাথে গ্রামের সব লোকজন আমাদের অভ্যর্থনা করার জন্য বেরিয়ে এলেন। প্রধানের খুবই সাধারণ বাড়িতে আমাদের নিয়ে যাওয়া হলো। প্রথমে গ্রামের মহিলারা আমাদের পা ধুইয়ে দিলেন, তারপর গদিতে বসতে দিয়ে পেট ভরে খাওয়ালেন।
কৌতূহলী ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের দিকে আঙুল দেখিয়ে দেখিয়ে খিলখিল করে হাসতে লাগলো। কিছু গ্রামবাসীর সাথে বাবাজি কথা বললেন, মনে হলো তারা ওনাকে চেনে, এখানে আসা যাওয়া আছে। আমি নিজের মনে বললাম। ঘণ্টাখানেক পরে অনিচ্ছা সত্ত্বেও আমাদের যাওয়ার অনুমতি মিলল, কিন্তু তার আগে আমাদের রাস্তায় খাবার জন্য দুটো ব্যাগে করে খাবার আর এক বোতল মধু দিয়ে দেওয়া হলো। চলে আসার সময় গ্রামের প্রধান বললেন, রুদ্রনাথের যোগী মহারাজের সঙ্গে দেখা হলে কৃপা করে আমাদের প্রণাম জানাবেন। আমরা উরগামের সবুজ উপত্যকার মধ্যে দিয়ে হাঁটতে লাগলাম। হালকা হালকা বৃষ্টি আমাদের সঙ্গ নিল, আর একটা পূর্ণ রামধনু আমাদের অভ্যর্থনা জানালো। খুব কম কথা বলে আমরা দু ঘন্টা মতো হাঁটলাম। সব সময়ের মতো বাবাজি পাহাড়ি ছাগলের মতো ক্ষিপ্র গতিতে চলতে লাগলেন, আর ওনার শিষ্য তার গুরুর চলাকে নকল করার চেষ্টা করতে করতে তাকে অনুসরণ করতে লাগলো। হঠাৎ মানুষের গলার আওয়াজে নীরবতা ভঙ্গ হলো। আমরা দেবদারু গাছের সারি দিয়ে সাজানো একটা উপত্যকায় নেমে এসে দুমাক নামে একটি ছোট গ্রামে প্রবেশ করলাম। বাচ্চারা চিৎকার করতে করতে আর হাসতে হাসতে দৌড়ে বাইরে চলে এলো। প্রধানের বড় ছেলে বাবাজিকে স্বাগত জানালেন এবং এও জানালেন যে গতবারে বাবাজি চলে যাওয়ার পরেই ওর বাবা দেহ রাখেন। আমাদের প্রধানের বাড়িতে নিয়ে গিয়ে রুটি, ডাল ও আলুর তরকারি খাওয়ানো হলো। দুমাক নামের গ্রামটার অবস্থান স্বর্গীয় ছিল। কাছেই একটা নীল রঙের ঝিল আর তিন চারটে ছোট ছোট নদী ঢালু উপত্যকা দিয়ে গান গাইতে গাইতে বয়ে চলেছে। আমি ওই টাটকা জল খেলাম। গ্রামবাসীরা বললেন ওই জলে ঔষধি গুণ আছে। গ্রামের চারিদিকে বিশাল বিশাল দেবদারু গাছ দাঁড়িয়ে রয়েছে। বাবাজি আমাকে পাহাড়ের ওপর একটা উঁচু জায়গায় নিয়ে গেলেন আর দূরে দিগন্তের পারে দ্রোণগিরি পর্বতমালা দেখালেন। গ্রামবাসীদের বিদায় জানিয়ে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। এক লম্বা কঠিন চড়াই চড়ে সন্ধ্যার মধ্যে আমরা পানারে পৌঁছলাম। কাকভূষুন্ডি ঝিল এখান থেকে খুব একটা দূরে নয়, বাবাজি বললেন, কিন্তু আমরা এখন সেখানে যেতে পারবো না। সকালে যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে আমরা নন্দা দেবী দেখতে পাবো। আজকের রাতটা আমাদের কাছাকাছি একটা ছোট প্রাকৃতিক গুহায় কাটাতে হবে। একবার আমি আমার গুরুর সাথে এখানে থেকেছিলাম। এই অঞ্চলগুলো ওনার খুব পছন্দের জায়গা।
আমার হৃদয়ে আশার আলো জ্বলে উঠল। শ্রী গুরু বাবাজি কি এসে আমাদের আশীর্বাদ করবেন? এক সরু উপত্যকার মধ্যে দিয়ে রাস্তা করে নিচের দিকে চলতে চলতে একটু পরেই আমরা একটা বড় গুহার মুখে এসে পৌঁছলাম। ততক্ষণে প্রায় পুরো অন্ধকার হয়ে গেছে। গুহার ভেতর থেকে আলো আসতে দেখে অবাক হয়ে গেলাম। উত্তেজনায় কাঁপতে লাগলাম। তবে কি আমার প্রার্থনার ফল পাবো? সেই মহান গুরু কি তবে? তাড়াতাড়ি ভেতরে এসো, বাবাজি বললেন, ঝড় উঠছে, এক্ষুনি বরফ পড়তে শুরু করবে। সাধারণত অনুদ্বিগ্ন থাকেন যে বাবাজি, তিনিও গুহায় ঢুকে আশ্চর্য হয়ে গেলেন। ও, উনি আশ্চর্য হয়ে বললেন, মোটামুটি বড় গুহাটির মাঝখানে একটি গরম ধুনি জ্বলছে, আর আমাদের দিকে মুখ করে বসে আছেন একজন ছোটখাটো মোটা সোটা মানুষ। গায়ের রং কালো, লম্বা কালো চুল তার কাঁধে এসে পড়েছে, লম্বা ঘন দাড়ি। ওনারও পরনে বাবাজির মতো শুধু একটা সাদা সুতির কাপড়। আহ! উনি আমাদের দেখে লাফিয়ে উঠে চেঁচিয়ে উঠলেন, আহা, আমি মহান মহেশ্বরনাথকে চমকে দিয়েছি। তুমি ভেবেছিলে আমি রুদ্রনাথে আছি, আর আমি এখানে পানারে। বাবাজি ওনার পা ছোঁয়ার চেষ্টা করলেন, কিন্তু উনি করতে দিলেন না। মহেশ, তোমাকে এসব করতে হবে না। তারপর তিনি আমার কাঁধে হাত রেখে আমার চোখের দিকে তাকালেন। তাহলে এই যুবকের জন্য শ্রীগুরুর কোনো পরিকল্পনা আছে বলো? উনি আমাকে তোমার সব কথা বলেছেন মধু। এক কঠিন জীবনের জন্য প্রস্তুত হয়ে যাও। আমি নিশ্চিন্ত মহেশই তোমার সর্বশ্রেষ্ঠ পথপ্রদর্শক। উনি আমার বরিষ্ঠ গুরুভাই তেনকাশী সিদ্ধার, বাবাজি বললেন। উনি অনেক বছর ধরে তেনকাশী জলপ্রপাতের কাছে থাকতেন, সেজন্যই ওনার এরকম নাম। শ্রী গুরু বাবাজি ওনাকে হিমালয়ে চলে আসার নির্দেশ দেন। উনি তামিল আর মালয়ালমে কথা বলেন। সিদ্ধার আমার দিকে ফিরে তামিল ভাষায় বললেন, নিশ্চয়ই তুমি তামিল জানো? ত্রিবান্দ্রম সীমা অঞ্চল, ওখানে অনেকেই তামিল বুঝতে পারে, তাই না? হ্যাঁ সিদ্ধার, আমি তামিলে জবাব দিলাম। আমি তামিল ভাষা বলতে পারি, আমার অনেক তামিল ভাষী বন্ধু ছিল। এ তো খুব ভালো কথা, সিদ্ধার হেসে বললেন। তোমার নিশ্চয়ই খুব ভাত খেতে ইচ্ছে করছে, ঠিক তো? দেখো, আমি তোমার জন্য ভাত আর তোমার প্রিয় সাম্বার বানিয়েছি, আর সেটাও গরম গরম, আর একটু দুধের পায়েস। উনি ধুনির কাছে রাখা কিছু মাটির পাত্রের দিকে হাত দেখিয়ে বললেন, এসো, আনন্দ করে খেয়ে নাও। ওম মন্ত্র জপ করে আমরা আনন্দের সাথে খাবার খেলাম। অন্তত আমি তো খেলাম খুব আনন্দের সাথে।
খাবার পরে সিদ্ধার আমার সাথে এক দীর্ঘ আলোচনায় বসলেন। বাবাজি শুধু চুপ করে শুনে গেলেন। উনি বললেন যে যখন বাবাজি আমার সাথে সম্পর্ক পুনর্স্থাপন করার জন্য ত্রিবান্দ্রমে আসেন, তখন তিনি আমার শ্রী গুরুদেবের সাথে দক্ষিণ ভারতে আসেন। যখন বাবাজি আমাকে খোঁজার কাজে ব্যস্ত ছিলেন, তখন উনি কোভালাম সমুদ্র তটের কাছে অগস্ত্যকুটায় ধ্যান করতে চলে যান। উনি আমাকে সংক্ষেপে তামিল সিদ্ধা পরম্পরার শিক্ষা বুঝিয়ে দিলেন আর অগস্ত্যর শিষ্য থিরুমুলারের লেখা থিরুমন্তিরম পড়ার পরামর্শ দিলেন। তামিল সিদ্ধা নাথ পরম্পরা, কাশ্মীরি শৈব সিদ্ধান্ত ও শ্রীগুরু বাবাজির মধ্যে যে সম্পর্ক তাও বুঝিয়ে বললেন। যখন আমি জানতে চাইলাম যে কিছু লোক শ্রীগুরু বাবাজিকে মহাবতার বাবাজি কেন বলেন, তখন উনি বললেন যে মহাবতার শব্দটি অনেক পরে একজন উৎসাহী লেখক ব্যবহার করেন, যিনি স্বয়ং বাবাজির শিষ্য ছিলেন না। আমাদের সবার কাছে উনি বললেন তিনি হলেন শ্রী গুরুদেব, আর যে মন্ত্র দিয়ে আমরা ওনাকে আহ্বান করি তা হল শ্রী গুরুভ্যো নমঃ। কেউ যদি এই মন্ত্র মনোযোগ সহকারে শ্রদ্ধা ও বিনয়ের সাথে পাঠ করে, তবে সে তৎক্ষণাৎ শ্রী গুরু বাবাজির আশীর্বাদ পাবে। এবার তুমি ঘুমিয়ে পড়ো, কাল তোমার জন্য রুদ্রনাথের লম্বা চড়াই আছে। আমি এখানে কিছুক্ষণ থাকব। আমি একজনের জন্য অপেক্ষা করছি। আমি আগুনের কাছে একটা কোণা দেখে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। বাবাজি ও সিদ্ধার আরো কিছু বিষয়ের উপর আলোচনা করতে লাগলেন। আমি শ্রী গুরুভ্যো নমঃ মন্ত্র জপ করতে করতে ঘুমিয়ে পড়লাম আর স্বপ্ন দেখলাম যে শ্রী গুরু বাবাজি আমাকে কোলে করে নিয়ে যাচ্ছেন। সকালে আমরা মহান সিদ্ধারকে বিদায় জানিয়ে রুদ্রনাথের দিকে যাত্রা শুরু করলাম। চারিদিকের পাহাড় বরফে ঢাকা, ঠান্ডা বাতাস আর পরিষ্কার নীল আকাশ। রাতে বরফ পড়ে পাহাড়গুলিকে বরফে ঢেকে দিয়েছে। যখন দূরের পাহাড়ের চূড়াগুলির পেছন থেকে সূর্য উঠল, তখন পাহাড়ের সাদা রং ঝলমলে সোনালি হলুদ হয়ে গেল। দ্রুতগতিতে হেঁটে আমরা সন্ধ্যায় রুদ্রনাথ পৌঁছলাম। দুপুরে শুধু কয়েক মিনিটের জন্য থেমে এক মুঠো করে ছোলা খেয়েছি আর কাছের ঝর্ণার জল খেয়েছি। যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখান থেকে বরফে ঢাকা নন্দাদেবী পর্বতমালা পরিষ্কার দেখা গেল। একটু ডান দিকে দাঁড়িয়ে আছে দ্রোণগিরি পর্বতমালা।
কল্পেশ্বরের মতো রুদ্রনাথেও কোনো মন্দির নেই। দেবমূর্তিকে ঘিরে আছে ইটের একটা বেদি। সমুদ্রতল থেকে আট হাজার দুশো ফুট ওপরে নন্দাদেবী পর্বতমালার ঠিক মুখোমুখি পাহাড়ের ঢালে এটি অবস্থিত। রাতটা আমরা মন্দিরের পাশেই একটা ছোট ঝুপড়িতে কাটালাম। ঝুপড়িগুলি পূজারীদের জন্য রাখা রয়েছে, কিন্তু ভাগ্যক্রমে তারা গোরেশ্বরে গিয়েছিলেন। পূজারীর সহকারী বললেন যে তারা পরের দিন ফিরবেন। আমরা ঠিক করলাম পরদিন তুঙ্গনাথের দিকে রওনা হব। এই হলো কল্পেশ্বর রুদ্রনাথ, এই দুই কেদারের ঘটনা। পরের দিন আমরা নিশ্চয়ই যাব ওনার সাথে পায়ে পায়ে, মনে মনে ওনার সঙ্গ করতে করতে। তবে আজ এই পর্যন্তই। শ্রী গুরুদেবের সাথে তীর্থ দর্শন করা, তীর্থস্থানে যাওয়া অত্যন্ত সৌভাগ্যের। আর সেই সৌভাগ্য শ্রীএমের কৃপায় তার লেখার দৌলতে আমাদেরও হচ্ছে। এখন যখন আমরা পড়ছি বা শুনছি, যেভাবেই হোক আমরাও যেন তার সাথে সাথে, তাদের সাথে সাথে সেই সমস্ত জায়গায় ভ্রমণ করে চলেছি। এই ভ্রমণ আমাদের সারা জীবন চলুক। মনের মধ্যে যখনই আমরা চিন্তা করি তখনই যেন আমরা সেই সমস্ত জায়গায় শ্রী গুরুদেবের সাথে পৌঁছে যাই, এই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণে। আসলে মনই তো সব, মনেই আমরা বদ্ধ, মনেই আমরা মুক্ত। আমরা মন থেকে যখন কিছু চাই তখন অবশ্যই তিনি তা দু হাত ভরে দেন। মনে মনে আমরা নানা দর্শন করি, কখনো কখনো স্বপ্নেও আমরা দর্শন করি। আর মহাপুরুষরা বারবার বলে গেছেন স্বপ্নে গুরু দর্শন সত্যি, তাহলে স্বপ্নে তীর্থ দর্শনও নিশ্চয়ই সত্যি। এবং আমি জানি অনেকেরই এই অনুভব হয়েছে, কোনো তীর্থে যাওয়ার আগে সেই তীর্থের পুঙ্খানুপুঙ্খ বিবরণ তারা স্বপ্নে দেখেছেন এবং যখন সেই তীর্থস্থানে গিয়ে পৌঁছেছেন সশরীরে তখন দেখেছেন যে হ্যাঁ, এই জায়গায় তারা দেখেছেন। আবার কখনো কখনো কোনো জায়গায় গিয়ে মনে হয়েছে এ তো আমার চেনা জায়গা। তার মানে আমরা কখনো না কখনো শরীর নিয়ে হয়তো যাইনি, কিন্তু মনে মনে বা গত জন্মে নিশ্চয়ই গেছি সেই সমস্ত জায়গায়, তবেই না সেই পরিচিতি মনে হওয়া আমাদের। তাই শ্রী গুরুদেবের সাথে এইভাবেই আমরা যেন মনে মনে বিভিন্ন তীর্থস্থানে দর্শন করতে পারি, পৌঁছে যেতে পারি এবং তিনি যেন কৃপা করে আমাদের সেই সমস্ত তীর্থস্থানের দর্শনের সুফল দেন।
তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আবার আসবো নতুন ভিডিও নিয়ে। জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী মহাবতার বাবাজির জয়। গুরু কৃপাহি কেবলম, জয় গুরু।